বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত এবং বিশ্ববাংলা উদ্যান দেখার উদ্দেশ্যে। আমরা নিউ দীঘা থেকে টোটো করে যাচ্ছি। প্রথমেই যেটা চোখে পড়ে, ঠিক দীঘা স্টেশনের পরেই বাম দিকে দীঘা জগন্নাথ মন্দির। এখন প্রায় সন্ধ্যা 6:30 বাজে, আর দেখুন কতটা লাইন পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরে। ঠিক তার পাশ দিয়েই আমাদের টোটো যাচ্ছে। প্রচুর ভিড়, প্রচুর লোকের লাইন, সকলে সারিবদ্ধভাবে ঢুকছে সেই গেটে। আর রাস্তাটাও অনেকটা লোকে ভর্তি, তাই টোটোটা খুব আস্তে আস্তে যাচ্ছে। তাই এই সুযোগে আপনাদের রাত্রিবেলা দীঘা জগন্নাথ মন্দিরের যে 1 নম্বর গেট, সেটি কেমন দেখতে লাগে, আলো জ্বলার পরে কত সুন্দর দেখতে লাগে সেটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে সেই দীঘা জগন্নাথ মন্দিরের সামনের 1 নম্বর গেটের সামনের অংশ, বিভিন্ন রঙের আলো দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এখানটা টোটো বা গাড়ি আসতে চলে, সেই জন্য আপনাদের দেখাতে পারলাম। দেখুন লেখা রয়েছে দীঘা জগন্নাথ ধাম, সেটিও খুব সুন্দর আলো দেওয়া রয়েছে। ঠিক তার পাশ দিয়েই চলে যাচ্ছে আমাদের টোটো গাড়ি, যেটা আমরা বুক করেছি ওল্ড দীঘা যাওয়ার জন্য। পৌঁছে গেছি ওল্ড দীঘা। ওল্ড দীঘা এটি মার্কেট অংশ, তার ভেতর দিয়েই চলে এসেছি একদম সমুদ্র সৈকতের পাশে। দেখুন এখানে একটি লোক কি সুন্দর স্ট্যাচু হয়ে আছে, সোনালি রং মাখিয়ে, একদম রিয়েল স্ট্যাচু মনে হচ্ছে, খুব সুন্দর। দেখুন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছে। এটি বিশ্ববাংলা উদ্যানের সামনের গেট, প্রবেশদ্বার। দেখুন ভিতরে লেখা রয়েছে বিশ্ববাংলা উদ্যান, একদম দীঘা সমুদ্র সৈকতের পাশেই। প্রচুর ভিড় এখানে। দেখুন সেই বিশ্ববাংলা উদ্যানের ভিতরে কত কিছু করা রয়েছে। দেখুন হরিণ রয়েছে, গাছ রয়েছে কৃত্রিম, আর সেই যেখানে পৃথিবীটা রয়েছে সেখানটা পৃথিবীর আকৃতি করা রয়েছে, বিশ্ব বাংলা লেখা রয়েছে। সেখানটা কত মানুষের ভিড়, প্রচুর প্রচুর ভিড়, যেদিকে তাকাই শুধু ভিড় আর ভিড়। এখান থেকে একটু উঠে যাচ্ছি ওই লোগোটার সামনে, দেখুন লেখা রয়েছে বিশ্ব বাংলা। এটা সেলফি জোনের মতো, সবাই সেলফি তুলতে পারে এখানে।
পার্ক খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড লোকের ভিড়। সন্ধ্যের পরে আপনি বসারও জায়গা পাবেন না, এতটাই লোকের ভিড়। খুব সুন্দর আলো দেওয়া রয়েছে। দেখুন এখানে টাকা দিয়ে বাইক রাইড করা যায় বাচ্চাদের, ইলেকট্রিক বাইক। এখানে রাস্তা করা রয়েছে বাইকগুলি যাওয়ার জন্য। দেখুন এই দিকটা রাস্তা, আর এই অংশে বাইকগুলো যাচ্ছে। এখান থেকে একদম সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, একদম পাড় বাঁধানো একদম। আর এদিকটা biswabangla উদ্যান। প্রচুর প্রচুর ভিড়, আবারও বলছি। দেখুন এখানে ছোটা ভীম করা রয়েছে, লেখা রয়েছে biswabangla উদ্যান। এটি সামনের সেই প্রবেশদ্বার। আর অভিদীপ্ত দেখুন বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে। অভিদীপ্ত একটা ইলেকট্রিক বাইকে উঠেছে, ও ওটা চালাবে। দেখুন বাইকটা চালিয়ে অভিদীপ্ত আসছে আপনাদের দেখানোর জন্যই যে এখানে ইলেকট্রিক বাইকগুলো কীভাবে বাচ্চারা চালায়, সেই জন্য ভিডিওটা আমাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আলো দেওয়া রয়েছে বাইকটাতে, দারুণ, খুব সুন্দর। আর এখানে দীঘা সমুদ্র সৈকত, ওল্ড দীঘা সমুদ্র সৈকত, প্রচুর প্রচুর মানুষের ভিড়। খুব সুন্দর এখানে হাওয়া দিচ্ছে আর সকলে বসে রয়েছে। আর সমুদ্রের ঢেউগুলো সেই সিমেন্টে বাঁধানো পাড়েতে আছড়ে আছড়ে পড়ছে। আমি যখন গিয়েছিলাম তখন অতটা ঠান্ডা ছিল না, তাই সকলে পাড়ে বসে রয়েছে। আর দেখুন ঢেউগুলো কি সুন্দর সাদা ফেনার মতো, দুধে দুধ ফেনার মতো ঢেউগুলো এসে পাড়ে চলে আসছে। অপূর্ব দৃশ্য, সকলে বসে বসে সেটা দেখছে। তবে নিচের দিকে নামা খুব রিস্ক। দেখুন কত মানুষ সেই পাড়ে দাঁড়িয়ে আছে এবং বসে আছে। দেখুন আরও ভিড় বেড়ে গেছে, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। সেই সমুদ্রের ধারে, ওল্ড দীঘার সমুদ্রের ধারে মানুষের ভিড়। আর এদিকটা যে উদ্যান রয়েছে সেই biswabangla উদ্যানেও মানুষের ভিড়, তিল ধারণের স্থান নেই, এতটাই এতটাই ভিড়। দেখুন এগুলো বসার জায়গা করা রয়েছে খুব সুন্দর। একদিকে সমুদ্র, অপরদিকে biswabangla উদ্যান বা পার্ক। দেখুন কত রকমের দোকান বসে গেছে মেলার মতো, আর তেমনই ভিড় মানুষের, কত কত মানুষের ভিড়। দেখুন আমি তো শুধু ভিড়ই দেখতে পাচ্ছি।
দেখুন লেখা রয়েছে I love Digha, এটা সেলফি জোন, অনেকে এখানে ফটো তোলে। দেখুন I love Digha লেখা রয়েছে। দেখুন এবারে একটু মার্কেটটা ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদের। দেখুন কত কত জিনিস বিক্রি হচ্ছে, সেই ভিড়ের মধ্যে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন শাঁখ বিক্রি হচ্ছে এখানে, শাঁখ, শাঁখা প্রভৃতি। দেখুন কত রকমের দোকান, খালি কত রকমের জিনিস রয়েছে এগুলো সব। দেখুন কত রকমের মূর্তি রয়েছে এখানে, চীনামাটির মূর্তি, বাচ্চাদের খেলনা। পুরো সি বিচটা একদম মার্কেটে ভরে গেছে। দেখুন ভুট্টা বিক্রি হচ্ছে এখানে। দেখুন যেদিকেই তাকাই শুধু বিভিন্ন দোকান আর মানুষ, প্রচুর প্রচুর সংখ্যক মানুষ, সে ভিড় আর দোকান। দেখুন এই দোকানগুলো দেখাচ্ছি আপনাদের। দেখুন সারিবদ্ধভাবে দোকান, আর একদিকে রয়েছে সমুদ্র, ওল্ড দীঘা সি বিচ। দেখুন মার্কেটগুলি, বিভিন্ন বিভিন্ন জিনিসের দোকান এখানে দেখতে পাচ্ছেন মার্কেটগুলো। ওল্ড দীঘার সমুদ্র সৈকত আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার পিছন দিকটা রয়েছে বিশ্ববাংলা উদ্যান। আর আছি একদম ওল্ড দীঘা সি বিচে, যেখানে মার্কেটটি রয়েছে। প্রচুর প্রচুর দোকান, প্রচুর প্রচুর মানুষের ভিড় আপনাদের দেখাচ্ছি। দেখুন এদিকটা সমুদ্র, ওল্ড দীঘার সমুদ্র। আর দেখুন পিছনে কত লোক, আর এদিকটা সেই মার্কেটের দোকানগুলো, পুরো মার্কেটটাই দেখাচ্ছি। সমুদ্রের সেই উত্তাল জলরাশি পাড়ে এসে আচার খাচ্ছে, আর সকলে সেই দৃশ্য দেখছে। দেখুন একটা বড় ঢেউ চলে এলো, সাদা ফেনার মতো জলরাশি, আর একদিকে বিভিন্ন মার্কেটের দোকান। দেখুন এদিকটাও রয়েছে মোমো স্টল, খাবারের স্টলও প্রচুর রয়েছে। এখানে এলে কোনটা কিনবেন আর কোনটা কিনবেন না বুঝতে পারবেন না, এত খাবারের স্টল, এত জিনিসের স্টল। দেখুন মানুষে ভরে গেছে সেই মার্কেট। দেখুন ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, একদম সমুদ্রের পাশেই রয়েছে ওয়াচ টাওয়ার।
কত রকমের আলো ঝলমলে রাস্তাতেই মার্কেটে কত রকমের দোকান। দেখুন এখানে ইলেকট্রিক চার চাকা ফোর হুইলার রয়েছে, ইলেকট্রিক বাচ্চাদের, এইগুলিও আপনারা চালাতে পারেন, 200 টাকা করে। দেখুন ঝিনুক দিয়ে তৈরি বিভিন্ন জিনিস কত সুন্দরভাবে তৈরি করেছে ঝিনুকের খোলা দিয়ে। দেখুন এদিকটাও মেয়েদের সাজের জিনিস সবই ঝিনুক দিয়ে তৈরি। দেখুন এখানে কাজু সেন্টার, কাজু বিক্রি হচ্ছে দোকানে, ড্রাই ফ্রুটস সেন্টার। দেখুন এখানটা কত রকমের খাবারের দোকান রয়েছে, কত রকমের দোকান। দেখুন পুরো ওল্ড দীঘার মার্কেটটা বিশাল বড় মার্কেট, আর তেমনই রয়েছে প্রচুর প্রচুর সংখ্যক দোকান। দেখুন ন্যাশনাল কাজু। সন্ধ্যার পর একদম মার্কেট জমজমাট হয়ে ওঠে এখানে। আমরা ফিরে যাবো এবারে, বেরিয়ে আসছি মার্কেট থেকে, ওল্ড দীঘা সি বিচ থেকে পেরিয়ে চলে এলাম। দেখুন মোমো স্টল, এখানে মোমোর দোকান, মোমো প্লাজা লেখা রয়েছে। দেখুন কতগুলি মোমোর দোকান। এখানে সি ফুড বিক্রি হচ্ছে, সমুদ্রের মাছ এবং কাঁকড়া তারা ভেজে এবং রান্না করে দিচ্ছে। দেখুন এখানেও সি ফুড বিক্রি হচ্ছে। চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি এবং ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।